এই পাঁচটি কাজ করতে পারলেই আপনি হয়ে যাবেন লাখপতি। কি কথাটা বিশ্বাস হচ্ছে না, তাই না? তাহলে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, আর আমি কী কী টিপস শেয়ার করছি অবশ্যই সেগুলো আপনাকে মন দিয়ে শুনতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। সকালবেলা চলে আসলাম একটু চা খাওয়ার জন্য। আমার কিন্তু অলরেডি রান্নাবান্না সব শেষ হয়ে গিয়েছে। তো আজকে তরকারিটা আগে রান্না করে ফেলেছি, আর শরীরটা বেশিটা ভালো না থাকার কারণে সাইদ করে আব্বুই মাদ্রাসায় দিয়ে এসেছিলো। আর ওরা সবাই চলে যাওয়ার পর আমি এখানে একটু চা করে নিচ্ছি, কারণ আমার বাসায় তেমন কেউই চা খায় না, আর সাইদ একদম দুধ চা খায় না। তো যেহেতু ওরা চা খায় না এই জন্য আর তেমন একটা প্যারা দিয়ে চা করা হয়নি। এখানে একটু চাটা গুছিয়ে নিচ্ছি। যে পাঁচটি কাজ করলে আপনি লাখপতি হতে পারবেন সেই পাঁচটি উপায় আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি এমনি তো তেমন একটা লম্বা ভিডিও দেই না, ভিডিওটি ছোটোই আছে, তো আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
আমরা যারা গৃহিণী
গৃহিণী আছি, আমাদের একটাই স্বপ্ন, আমাদের সংসারটা খুব সুন্দর করে গুছিয়ে রাখবো, সাজিয়ে রাখবো, কোথায় কি প্রয়োজন এগুলো আর কি। তো এই কেনাকাটার কি আসলে কোথাও কোনো শেষ আছে? আপনি যত নিত্য নতুন জিনিস কিনতে চাইবেন আপনি দেখবেন আরও নতুন নতুন জিনিস আসছে, আপনি সেগুলো আরও কিনতে ইচ্ছে করবে। আপনি টাকা জমাবেন আর সেই টাকা দিয়ে সেগুলো কিনে টাকাগুলো নষ্ট করে ফেলবেন। কথায় আছে মেয়েদের সংসার গোছানোর কোনো শেষ নেই। আপনি সংসারের জন্য যতই কেনাকাটা করুন না কেন নিত্য নতুন জিনিসপত্র দেখে আপনার ইচ্ছে করবে কিনতে। বিশেষ করে আমরা যারা শহরে থাকি, আর যেখানে তো কাল ওইখানে, আমাদের তো একদমই উচিত নয় বেশি কিছু মালামাল কেনা। দেখা যায় বাসা চেঞ্জ করার সময় অনেক সময় মালামাল নষ্ট হয়ে যায়। তাই বলছি প্রয়োজনের বাইরে কিছু না কিনে আপনি এখান থেকে কিছু টাকা সঞ্চয় করতে পারেন। আবার হচ্ছে অনেক সময় দেখা যায় কি আমরা বাচ্চা আবদার পূরণ করতে বাইরের খাবার কিনে দিই, যেমন বার্গার, কেক, সমোসা, এগুলো ইত্যাদি অনেক ফাস্টফুড খাবার আছে যেগুলো অনেক দাম দিয়ে আমরা বাইরে থেকে কিনে আনি, কিন্তু এগুলো কিন্তু আমরা চাইলেই বাসায় বানাতে পারি। এতে বাচ্চাদেরও স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের টাকাও বাঁচবে। তো এবার বলতে পারেন আমি তো এসব বানাতে পারি না। আজকাল মোবাইল হাতে থাকলে কে কি পারে না বলুন তো? সবাই সব কিছু বানাতে পারে, সব কিছুই ফোনে দেওয়া আছে, আপনি চাইলে ফোন থেকে দেখে দেখে এগুলো বানাতে পারবেন। এগুলো এখন আর এমন কিছুই না। তারপর ধরুন আপনি আপনার বাচ্চাকে পড়াশোনা করাবেন, তো আপনি আপনার বাচ্চা আজকালকার যা আমরা যারা মায়েরা আছি কম হলেও আমরা ইন্টারমিডিয়েট পাশ করেছি, তো আমরা এই যে শিক্ষাটা আমরা কোথায় কাজে লাগাবো বলুন তো? সংসারে কোনো কাজে কি আমাদের এই শিক্ষা আসে? আসে না তো। তাহলে আমরা তো চাইলে আমাদের বাচ্চাদেরকে পড়াতে পারি। আজকাল বেশিরভাগ মায়েদের কি দেখা যায় কি যে বাচ্চারা পড়ানোটা একটু ঝামেলার হয়ে যায়, প্রেশার হয়ে যায়, এই কারণে বাচ্চা নার্সারি ক্লাস থেকে একদম টিউশনি দেওয়া শুরু করে দেয়, আবার কোচিংয়ে দেয়। তো এগুলো না করে আমরা কিন্তু নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আমরা চাইলে কিন্তু বাচ্চাদেরকে পড়াতে পারি। তো নানান অজুহাত না দেখিয়ে বাসায় যদি একটু পড়াই, দেখা যায় কি এখান থেকে আমাদের দুই থেকে তিন হাজার টাকা কিন্তু সেভ হয়। আর আমরা আমি কিন্তু বাসায় এটাই করে থাকি। আমি আমার বাচ্চাকে প্রায় এই যে আট মাস পর্যন্ত আমি নিজেই পড়াচ্ছি। আমি কিন্তু এখন পর্যন্ত কারো কাছে কোনো টিউটর রেখেও দেইনি, আর কারো কাছে পড়াতে দেইও নি। কারণ আমার কাছে মনে হয় আমি যেভাবে পড়াতে পারবো অন্য কেউ এভাবে নাও পড়াতে পারে। এক ঘন্টা সময় নিয়ে যে পড়াবে সেই পড়াটার থেকে আমার কাছে মনে হয় আমি ওইভাবে পড়ালে বেশি ভালো হয় আর কি। তো আপনারা চাইলে কিন্তু এই কাজটা করতে পারেন, এতে আপনার অনেকটা টাকা কিন্তু সেভ হয়ে যাবে।
আবার দেখা যায় আমরা বাহিরে অনেক কাপড় চোপড় বানাই, আসলে বাইরে কাপড় চোপড়ের এমনিতেই কাপড় চোপড়ের অনেক দাম, তার উপরে যখন বানাতে যাই আমাদের এখানে কাপড় চোপড়ের মজুরি প্রায় আড়াইশো তিনশো টাকার নিচে কোনো জামা কাপড়ের মজুরি নেই। তারপর বাসা বাড়িতে যারা বানায় একশো আশি দেড়শো এরকম, শুধু সুতি থ্রি পিস, অন্যান্য থ্রি পিসগুলো না। তো আমি যে একটা জামা বানাতে যাব, দেখা যায় চার পাঁচটা জামা বানানোর থেকে ওই ওইটার সাথে কিছু টাকা মিলালেই কিন্তু ভালো দামের একটা ভালো থ্রি পিস আমি কিনে ফেলতে পারি। না, আমরা চাইলে কিন্তু বাসায় নিজের কাপড় নিজেই সেলাই করতে পারি, এতেও টাকা যেমন বাঁচবে, পাশাপাশি যদি আপনার হাতে সময় থাকে বা আপনি ভালো কাজ পারেন তাহলে দেখবেন কি যে অন্যের জামাও আপনি সেলাই করলেন, তাহলে আপনি এখান থেকে কিছুটা টাকাও আসলে, প্লাস আপনি এখান থেকে নিজে জামা কাপড় বানিয়ে নিজে কিছু সেভিংসও করতে পারলেন। এতে হাত খরচের টাকার অন্তত আপনার উঠে যাবে। এবার আপনি আসতে পারেন কিভাবে আপনি শুরু করবেন। আপনাকে অবশ্যই আগে কিছু ভিডিও বা টিউটোরিয়াল দেখে অন্য কোথাও শিখলে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে, কিন্তু আপনি যদি ভিডিও দেখে শেখেন তাহলে আপনার তেমন কোনো টাকাই খরচ হবে না। দ্বিতীয়ত আসি আপনার সেলাই মেশিন নিয়ে। আপনি কিছু টাকা জমিয়ে ওখান থেকে দেখা যাবে যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনে নিলেন, যা থেকে আপনি আপাতত কাজ চালাতে পারবেন, পরে প্রয়োজন পড়লে একটা ভালো মেশিন কিনে নেবেন। আমরা যারা শহরে থাকি দেখি কি বেশিরভাগ সময় আমাদের আশেপাশে যারা আছে সকালের নাস্তাটা ওরা বাহির থেকে নিয়ে আসে, যেমন বেশিরভাগ দেখা যায় চা পরোটা বা ভাজি ডাল এগুলোই খায় আর কি। তো সকালে নাস্তাটা যদি আমরা বাইরে না খেয়ে নিজেরা বাসায় তৈরি করি তাহলে দেখা যায় আমার একদিনে সবার জন্য যে টাকাটা খরচা করলাম, দেখা গেলো আপনার পরিবারে পাঁচজন সদস্য আছে, আপনি একশো টাকার নাস্তা নিয়ে আসলেন, কিন্তু একশো টাকার নাস্তা আপনার পেটও ভরলো না, আবার টাকাও খরচ হয়ে গেলো। তার থেকে বরং আপনি যদি একশো টাকার নাস্তা ঘরেই তৈরি করেন আপনারা সবাই মিলে পেট ভরে খেতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু একদম আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তা আজকে একটু ঝাল ঝাল মরিচ ভর্তা আর একটু আলু ভর্তা করেছিলাম, খাওয়ার পর তো আমার অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, আর এই জন্য আমি এখানে কিছুটা মির্চি নিয়েছি আর এক মগ পানি খেয়েছি, তাও হচ্ছিল না। সবার কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, সবাই আমাকে সাপোর্ট।